Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, সকাল এখন 9টা বাজে। রান্নাঘরে আসতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ছেলে মেয়ের আজকে টিউশন নেই। ওদেরকে সকালবেলা পড়িয়ে নিয়ে তারপর আমি এলাম রান্নাঘরে। সবার প্রথমে সবজির ঝুড়িটা চেক করে নিলাম। ঝুড়িতে আছে কুঁদরি, ডাঁটা আর আছে একটা লাউ আর আছে শসা। তো ডাঁটা, কুঁদরি আর আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে তিল দিয়ে ভাজা হবে, আর হবে lau er kofta. তো lau er kofta বানানোর জন্য সবার প্রথমে আমি লাউয়ের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপর একটা গ্রেটার দিয়ে আমি ভালো করে লাউটা গ্রেট করে নিলাম। লাউটার মধ্যে একদমই জল বেরোয়নি, যদি লাউটা থেকে জল বেরোতো আমি জলটা আলাদা করে রেখে দিতাম, কিন্তু জলটা বেরোয়নি যখন আমি সব লাউটা মানে কোরানো লাউটা একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। বেশি কিছু মশলা আমি অ্যাড করব না, কারণ গ্রেভিটার সঙ্গে অনেক মশলা দেওয়া থাকবে, তো সেই জন্য আমি একটু বেসন দিয়ে দিচ্ছি, মানে 4 চামচের মতো এতে বেসন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসব কিছু দেওয়া যেত, কিন্তু আমি দিলাম না, কারণ লঙ্কার গুঁড়ো দিলে আমার ছেলে মেয়ের ঝাল লাগবে। আর হলুদ গুঁড়ো দিলাম না, কারণ হলুদ দিলে বড়াগুলো কালো হয়ে যায়। এবার আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি গোল গোল বলের আকারে ভেজে নিচ্ছি। নুন দেওয়ার পর একটুখানি লাউটা নরম হয়ে গেছে। নুন দিয়ে লাউটা মেখে নিয়ে জলটা একটু ফেলে দিলে ভালো হতো, তবে ভাবলাম যে লাউটা থেকে জল আর বেরোবে না, তাই আর নুন দিয়ে জলটা ফেলা হয়নি। সব কোপ্তাগুলো আমি একবারে দেব না, হাফ হাফ করে আমি ভেজে নেব। সবার প্রথমে আমি হাফ দিলাম, তারপর দ্বিতীয়বারে আবার 4টি ভেজে নেব। একদম অল্প আঁচে ভাজতে হবে, না হয় কোপ্তার ওপরগুলো লাল হয়ে যাবে আর ভেতরগুলো কাঁচা থেকে যাবে। প্রথমবারের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিয়ে আমি দ্বিতীয়বারের কোপ্তাগুলো দিয়ে দেব। দুইবারে কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে আর এই কোপ্তাগুলি মোট হয়েছে। আজকে বাবা মা কেউই বাড়িতে নেই, বাড়িতে আছি আমরা চারজন, এতেই আমাদের হয়ে যাবে। kofta ভাজার তেলটাতেই আমি ভেজে নিচ্ছি একটু আলু, কারণ তরকারিটাতে আমি একটু আলু দেবো, কারণ আমরা আলু খেতে ভালোবাসি। আলু না দিলেও চলবে, তবে যারা আলু খেতে পছন্দ করে তারা দিলে একটু দিতেও পারে। আলুটা ভেজে তুলে নিয়ে ওই আলুতেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের বাটা।
আদা রসুনের বাটাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুনের গন্ধটা ভালোভাবে চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি বেশি তেল দিইনি, কারণ কোপ্তাগুলোর মধ্যে তেল আছে, আলু ভাজাটার মধ্যে তেল আছে, ঝোলের মধ্যে দিলেই ওইগুলো থেকে তেল বেরোবে। তো সেই জন্য আমি আর বাড়তি তেল দিইনি। kofta ভাজা আলু ভাজার যে তেলটা ছিল তার মধ্যেই আমি মশলাটা কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো। তারপর একটুখানি জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে আর রেখে দেব। 3 মিনিটের মতন আমি রেখে দিলাম আর তারপর এটা আমি খুলে নিচ্ছি। এক হাতে আমি ফোন ধরেছিলাম, ওই জন্য এক হাতে খুন্তি দিয়ে নাড়তে পারছিলাম না, তো সেই জন্য সাঁড়াশি দিয়ে ধরে আর তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটুখানি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কোপ্তাগুলো দেব। কোপ্তাগুলো আমি দিতে যাচ্ছিলাম, কিন্তু আমার ছেলে আগে থেকেই বলে রেখেছে যে মা কোপ্তাগুলো আমি ছাড়বো, তো সেই জন্য ওই কোপ্তাগুলো ছাড়ছে ঝোলের মধ্যে। এক এক করে সব কোপ্তাগুলো জলের মধ্যে ছেড়ে দিয়েছে, মানে ঝোলের মধ্যে। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর একটুখানি ফুটিয়ে নিয়ে আর নামিয়ে দেব। এবার এর মধ্যে আমি একটুখানি গরম মশলা অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুনের তরকারিতে একটু গরম মশলা দিলে ভালো লাগে। তারপর আমি এটা নামিয়ে নিলাম গ্যাস থেকে। ফাইনালি কীরকম লুকটা হয়েছে একটুখানি দেখুন বন্ধুরা, দেখতে বেশ ভালোই হয়েছে। তবে অরিজিনাল যেরকম দেখতে লাগে ভিডিও করার সময় কিন্তু সেরকম দেখতে লাগে না, অরিজিনাল দেখতে কিন্তু আরও ভালো লাগে। জানলা দিয়ে সূর্যের আলো আসে বলে না কি জানি না, কালারটা কিন্তু একটু হলুদ হলুদ দেখাচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। মেয়ের ইচ্ছে হয়েছে সার্ভ করার জন্য, তো সেই জন্য মেয়েই দিচ্ছে। তারপর আমি সবাইকে এক এক করে খাবার দিয়ে দিলাম, ছেলেকে, মেয়েকে আর ওর বাবাকে। আর আমি এখন খাইনি, কারণ আমার এখনও স্নান হয়নি, তো সেই জন্য আমি স্নান করে খাবো আর ওদের আমি খাবারটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, ছেলে আর মেয়ে এক মনে খেয়েই চলেছে, কেমন হয়েছে বলতে ভুলে গেছে। ছেলেও এক মনে খেয়ে যাচ্ছে, মেয়েও এক মনে খেয়ে যাচ্ছে, আর ওদের বাবাও এক মনে খেয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।